এইচএসসি লাইফের সবচাইতে মজাদার টপিক এবং সবচাইতে পেনদায়ক টপিক। ওরা প্র্যাকটিস থেকে কমন চলে আসলে আমাদের খুব ভালো লাগে এবং আমরা করতে পারি। আমি কথা দিচ্ছি আজকের ক্লাসটা করবা, যে জিনিসগুলো না জেনে পরীক্ষার হলে যাওয়া যাবে না। জাস্ট ভাইয়াকে বিশটা মিনিট সময় দাও, ভাইয়া তোমার হাতে পাঁচ নাম্বার তুলে দিচ্ছে ইনশাআল্লাহ। Modifier থেকে টোটাল প্রশ্ন থাকবে তোমার কয়টা? দশটা। প্রত্যেকটা প্রশ্নের জন্য হাফ হাফ নাম্বার করে টোটাল পাঁচ নাম্বার তুমি পাবা। আর বাই the way modifier তোমার প্রশ্নে নয় নাম্বারে আসবে, ঠিক আছে? এখন আসো, নয় নাম্বার তুমি দাগাইয়ে কোনো সমস্যা নাই, তোমাকে এখন শিখতে হবে। আমি ডিরেক্ট চলে যাচ্ছি প্রি মডিফায়ার গুলোতে, ঠিক আছে? প্রি Modifier যাব, তারপর আমি যাব পোস্ট Modifier। দেখো ভাইয়া, প্রি Modifier থেকে এই সাতটা তোমাকে শিখতে হবে মাস্ট বি। তোমার প্রথমে আসবে ভাইয়া অ্যাডজেক্টিভ অ্যাজ প্রি Modifier. তোমাকে বলবে প্রি মডিফাই the noun, ঠিক আছে ভাইয়া? তখন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে প্রি Modifier হিসেবে। আমরা পড়বো বিস্তারিত, বাস জাস্ট এখানে দেখি হ্যাঁ কোন কোন অ্যাডজেক্টিভ গুলো ব্যবহার হতে পারে। সচরাচর এগুলো ব্যবহার হয়, যেমন great, famous, renowned, beautiful, clever, wise, foolish, important, significant. এই প্রি Modifier গুলো ব্যবহার হয় Modifier এর ক্ষেত্রে, যখন তোমাকে বলে প্রি মডিফাই the noun, ঠিক আছে? তারপরে আসো ভাইয়া participle as pre modifier. Participle আবার দুই প্রকার, প্রেজেন্ট পার্টিসিপল যেটা ভার্ব প্লাস আইএনজি যোগে গঠিত হয়, ঠিক আছে? আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল যেটা হচ্ছে ভার্বের বি থ্রি ফর্ম। যেমন verb plus I N G growing, playing, sleeping, এগুলো হচ্ছে present participle, verb plus I N G যুক্ত, যখন অ্যাডজেক্টিভের কাজ করবে, হ্যাঁ। তারপরে ভার্বের বি থ্রি ফর্ম, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, যেমন ব্রেক থেকে ব্রোকেন, রোটেন, ওকে। তারপর আমরা দেখতে পাচ্ছি ভাইয়া determiner as pre modifier. Pre modifier হিসেবে ডিটারমিনার ব্যবহার হতে পারে, যেমন আর্টিকেল এবং ডেমনস্ট্রেটিভ থেকে বেশি কোয়েশ্চেন হয়। এছাড়াও একটা আছে ভাইয়া পজিটিভ, এটাও ভাইয়া ডিটারমিনারের মধ্যে পরে আমরা দেখাবো, ঠিক আছে? এ এন দা, এই তিনটাকে বলে আর্টিকেল, এগুলো বলতে পারে প্রি Modifier হিসেবে। তারপরে this, this, that, those, some, এগুলো প্রি Modifier হিসেবে ব্যবহার হতে পারে। দেখো ইন্টেন্সিফায়ার, ইন্টেন্সিফায়ার বললে ভেরি, ফুললি, এনাফ এই জাতীয় শব্দগুলো বসবে। ভেরি শব্দটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বসে। তারপরে আসো ভাইয়া quantifier as pre modifier. Quantifier বসতে পারে প্রি Modifier হিসেবে ওয়ান, টু, থ্রি, তারপরে many, much, several, a lot, a little, এই জিনিসগুলো বসতে পারে, হ্যাঁ কোয়ান্টিফায়ার বললে। পসেসিভ অ্যাডজেক্টিভ, হ্যাঁ as pre modifier, pre modifier হিসেবে বসতে পারে, যেমন my, our, your, his, her, their, its, এই জিনিসগুলো। তারপরে সাত নম্বরে দেখতে পাচ্ছি ভাইয়া noun as noun adjective as pre modifier, মানে দুইটা নাউন পাশাপাশি বসবে। যেমন দেখো ভাইয়া টি পট, পটও একটা নাউন, টিও একটা নাউন, এই টিটা হয়ে যাবে তখন অ্যাডজেক্টিভ। ঠিক আছে ভাইয়া, শুরুর নাউনটা হয়ে যাবে তখন অ্যাডজেক্টিভ। দুইটা নাউন যদি পাশাপাশি বসে শুরুর নাউনটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। ম্যাঙ্গো ট্রি, trio noun, mango noun. এখন এখানে ভাইয়া ম্যাঙ্গোটা হয়ে যাবে নাউন, because ম্যাঙ্গোটা আগে আছে। অ্যাপল ট্রি, ভাইয়া দেখো ট্রিও নাউন, অ্যাপলের নাউন, অ্যাপল যেহেতু আগে আছে এটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। আশা ভাইয়া আমরা এ টু জেড শুরু করি। কোনো কিছুর নামকে নাউন বলে, আর নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি যে বোঝায় বা নাউনকে যে মডিফাই করে তাকে অ্যাডজেক্টিভ বলে। এই অ্যাডজেক্টিভ যখন নাউনকে মডিফাই করে তাকে বলা হয় ভাইয়া অ্যাডজেক্টিভ অ্যাজ প্রি Modifier বা প্রি মডিফাই the noun. এভাবে থাকবে, প্রশ্নে কি থাকবে? Pre modify the noun. দেখো ভাইয়া pre modify the noun, pre modify the noun. তাহলে তোমাকে এখানে প্রশ্ন করছে Kazi Nazrul Islam was a dash poet. Kazi Nazrul Islam হচ্ছে একটা পয়েট, পয়েট মানে হচ্ছে কবি, এটা হচ্ছে একটা নাউন। তোমাকে যখন বলবে প্রি মডিফাই the noun মানে কি ভাইয়া? নাউনকে মডিফাই করো এর পূর্বে একটা শব্দ বসিয়ে, তার মানে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসবে, তোমাকে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। তাহলে কাজী নজরুল ইসলাম কেমন কবি? রেবেল, বিদ্রোহী কবি, জনপ্রিয় কবি। ঠিক আছে ভাইয়ারা আপুরা, অ্যাডজেক্টিভ দিলাম আমরা। ফেমাস পয়েট দিতে পারো, ঠিক আছে ভাইয়ারা আপুরা, কোনো সমস্যা নাই। Cox's Bazar is really a dash place. কেমন প্লেস ভাইয়া? প্লেস শব্দটা হচ্ছে noun. Pre modify the noun যদি বলে, এই প্লেস শব্দটাকে বর্ণনা করার জন্য এর পূর্বে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। কেমন place? Wonderful place, charming place, attractive place. Okay done. তারপরে দেখি আমরা দুই নম্বরে ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় তখন সেটা বলে প্রেজেন্ট পার্টিসিপল। পড়ছি, যেটা মূলত অ্যাডজেক্টিভের কাজ করে। ভার্বের B three form past participle. আসো, use a present participle to pre modify the noun. দেখো বার্ডস, বার্ডসটাকে মডিফাই করার জন্য একটা present participle verb plus I N G যুক্ত শব্দ ব্যবহার করো। The flying bird বলতে পারি আমি, উড়ন্ত পাখি, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, done. I need a book which is dash about geopolitics, যেটা জিওপলিটিক্স নিয়ে লেখা। কি বলছে ভাইয়া? Use a past participle to pre modify the noun. এখন আসো ভাইয়া, I need a book which is dash, আমি আমার একটা বই প্রয়োজন যেটা ড্যাশ, পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে বলছে না, তার মানে বি থ্রি ব্যবহার করতে হবে তোমাকে। Which is written, যেটা লেখা হয়েছে বা যেটা লিখিত, কিসের উপরে ভাইয়া? জিওপলিটিক্স বিষয়ের উপরে লিখিত। ঠিক আছে ভাইয়া, তারপরে আসো, এ এন দা, এগুলোকে আর্টিকেল বলা হয়। This, this, that, those, some, এগুলোকে বলা হয় ডেমনস্ট্রেটিভ। ওকে, তোমাকে ব্যবহার করতে বলতে পারে। ইউজ অ্যান আর্টিকেল, হ্যাঁ এভাবে বলতে পারে, use an article, use a demonstrative, এভাবে বলতে পারে। তখন তোমাকে নাউনের পূর্বে এগুলো ব্যবহার করতে হবে। দেখো ভাইয়া, special sorry boy who got G P A five is my student. এখানে বোঝাই যাচ্ছে আর্টিকেলের মধ্যে কোনটা বসবে, এ, এন অথবা দা, যে কোনো একটা। একটা বয়ের কথা বলছে, who got G P A five is my student, যে ছেলেটা জিপিএ ফাইভ পাইছে সেটাই আমার স্টুডেন্ট। তাহলে আমার স্টুডেন্টকে একটা ছেলে জিপিএ ফাইভ পাইছিল, তাহলে জিপিএ ফাইভ পাওয়া ছেলেটা, ছেলেটা নির্দিষ্ট গেল না, নির্দিষ্ট গেছে, তাহলে নির্দিষ্ট কোনো কিছুর আগে দা বসে আর্টিকেল, তাহলে দা হবে এখানে, ঠিক আছে ভাইয়া আপুরা? তারপরে দেখো ভাইয়া, he has dash special qualities, use a demonstrative from dash, from an article, an article, একটা আর্টিকেল ব্যবহার করতে বলছে এখানে, আর এখানে বলছে ডেমনস্ট্রেটিভ ব্যবহার করতে। আসো আমরা ব্যবহার করি। He has some special qualities, তার কিছু স্পেশাল গুণ রয়েছে, ঠিক আছে ভাইয়া। ফ্রম চাইল্ডহুড, তার শিশুকাল থেকে। এখানে কি তার চাইল্ডহুড, দা কেন দিলাম ভাইয়া? শৈশবকে নির্দিষ্ট করে দিয়েছে, শৈশবকে নির্দিষ্ট করার কারণে এর পূর্বে আর্টিকেল দা বসাইছে আমি, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ডান। তারপর আমরা দেখতেছি ভাইয়া এখানে আর্টিকেল ছাড়াও আর বিভিন্ন ডিটারমিনার রয়েছে, যেমন আর্টিকেল এক প্রকার determiner, possessive determiner, demonstrative determiner আমরা চিনি already, number one two three four, তারপরে ordinal first second next last, এগুলোও কিন্তু আসতে পারে। তারপরে quantifier many, few, some, every, much, a lot of, any, less, এগুলো আমরা দেখছি এর আগে, তাই না? আসো ভাইয়া, ইন্টেন্সিফায়ার, ইন্টেন্সিফায়ার বললে এই জিনিসগুলো আছে দেখো, ভেরি, তারপরে really, very, really, extremely, absolutely, totally, completely, তারপরে আটারলি, সো, টু, ইনক্রেডিবলি, তারপর হচ্ছে ভাইয়া highly, awfully, terribly, really, fairly, rather, truly, এই জিনিসগুলো বসতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ভেরি দিয়ে কাজ চালিয়ে দেবো আমরা। She worked hard in his early life, এখানে ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার ভাইয়া, she worked very hard, so hard দিতে পারো, টু হার্ড, ঠিক আছে ভাইয়া, অফুলি হার্ড, যে কোনো একটা দিতে পারো, বাট সো, টু, ভেরি এগুলো ব্যবহার করি, ঠিক আছে, এগুলো পরিচিত, ঠিক আছে। He is a dash prestigious, he is a dash prestige, intensifier ব্যবহার করতে বলছে। প্রেস্টিজিয়াসটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব হিসেবে এই ইন্টেন্সিফায়ার গুলো বসে। He is a very prestigious and dash person, তাহলে এখানে ভেরি ব্যবহার করো, কোনো সমস্যা নাই।
And pre modify the noun. কেমন person? She is a very prestigious person. সে কেমন পারসন? খুবই প্রেস্টিজিয়াস। এবং কেমন পারসন ভাইয়া? Powerful person. ওকে, একটা অ্যাডজেক্টিভ প্রি মডিফাইড নাম বললে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়, করলাম। তারপর আসো ভাইয়া পাঁচ নাম্বার কি বলছে আমাদেরকে? One two three hmm many much several ইত্যাদিকে কোয়ান্টিফায়ার বলে। কি বলে? কোয়ান্টিফায়ার বলে। দেখো ভাইয়া, he has dash money because he saves it. তার কাছে অনেক টাকা আছে কারণ সেটা সেভ করে। ওকে, এখন এখানে many much several one two three মানে তার কাছে থ্রি মানি আছে না, থ্রি টাকা, এটা বলতে পারো তুমি। মানির ক্ষেত্রে ভাইয়া ওয়ান টু থ্রি এগুলো ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? ওয়ান মানি টু মানি থ্রি মানি হয় না, ওয়ান টাকা টু টাকা থ্রি টাকা এগুলো বলতে পারবা, ঠিক আছে? তাহলে এগুলো আগে বাদ। মেনি মাচ সেভারেল এইগুলোর ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে মেনি এবং ফিউ, ফিউ দ্বারা খুবই কম আর মেনি দ্বারা অনেক, মাচ দ্বারা অনেক আর লিটল দ্বারা সামান্য, ঠিক আছে? তাহলে মেনি ফিউ এই দুইটা ব্যবহার হবে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, ইউসিএন, হ্যাঁ, আর সরি সরি মেনি ফিউ ব্যবহার হবে তোমার কাউন্টেবল নাউনের ক্ষেত্রে। আমি ইউ বললাম কেন আমি নিজেও জানি না। আর মাচ অথবা লিটল ব্যবহার হবে ইউসিএন আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। এই ক্ষেত্রে মানি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, হ্যাঁ, এই কারণে এখানে মাচ ব্যবহার করবো আমরা। কেন মাচ ভাইয়া, লিটল ব্যবহার কেন করলাম না? Because সে এটা সেভ করে, এই কারণে তার কাছে অনেক টাকা আছে, ঠিক আছে? He has much money, তার কাছে অনেক মানি আছে because he saves it, because সে এটা সেভ করে। তারপর দেখো ভাই, I was excited, কি বলছে ভাইয়া? ইন্টেন্সিফায়ার ব্যবহার করতে বলছে। ইন্টেন্সিফায়ার মানে হচ্ছে ভেরি, দিয়ে দাও ভাই কোনো সমস্যা নেই। অ্যান্ড বোট, সে খুবই এক্সাইটেড এবং সে ক্রয় করেছে বুকস ইয়েস্টারডে, গতকালকে ক্রয় করেছে। কয়টা বই ক্রয় করেছে? বুকস ভাই একটার অধিক, টু বুকস থ্রি বুকস দাও বা মেনি বুকস দাও, কোনো সমস্যা নাই, ঠিক আছে? টু বুকস দিলাম, থ্রি দিতে পারি, মেনি দিতে পারি, আমার ইচ্ছা, ঠিক আছে? এগুলো প্র্যাকটিসের উপর চলে আসবে সবকিছু। পসেসিভ প্রোনাউন ব্যবহার হতে পারে, দেখো বলেই দিবে তোমাকে use a possessive to pre modify the noun, এরকম বলবে, হ্যাঁ। This is grandmother's house where he lived, যেখানে সে বসবাস করে, যেখানে সে বসবাস করে। দেখো ভাইয়া পসেসিভ অ্যাডজেক্টিভ কিভাবে দিবা? গ্র্যান্ড মাদার grandfather's house, দাদার বাড়ি, হোয়ার he live, যেখানে সে বসবাস করে। তাহলে his grandfather's house, তার দাদার বাড়ি। কেন তার বললাম আমরা? এখানে হি ক্লুটা দেওয়া আছে, এই কারণে হিজ ব্যবহার করছি আমরা। In dash use a possessive to pre modify the noun. Country. In dash country the people always tend to break the rule. আমাদের দেশে মানুষ সবসময় রুল ব্রেক করে, রুল ভঙ্গ করে। ইন our country দাও তুমি, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ভাই পসেসিভ অ্যাডজেক্টিভ, এগুলো নাউনের পূর্বে ব্যবহার করতে পারবা। তারপর আসে ভাই সাত নাম্বারে, যখন দুটি নাউন পাশাপাশি বসে, পূর্বের নাউনকে নাউন অ্যাডজেক্টিভ বলে। কি বলে? নাউন অ্যাডজেক্টিভ বসে বলে, এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। যেমন দেখো ভাইয়া, use a noun adjective, is not cheap nowadays company. দেখো ভাইয়া, life insurance, life insurance is not cheap, সস্তা নয় নাওয়াডেজ, ঠিক আছে ভাইয়া? এখন এখানে খেয়াল করলে দেখবে ভাইয়া, লাইফ এটাও একটা নাউন, ইন্স্যুরেন্স এটাও একটা নাউন। এখন তুমি ভাইয়াকে বলো তো এই দুইটার মধ্যে পূর্বে আছে কোনটা? এটা, এটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ, নাউন অ্যাডজেক্টিভ, ঠিক আছে? যেহেতু দুইটা নাউন পাশাপাশি বসছে, পূর্বেরটা অ্যাডজেক্টিভের কাজ করবে, এই কারণে এটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। নাউন হয়ে অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে? At the beginning of his career, তার ক্যারিয়ারের শুরুতে he was a dash, use a noun adjective, একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। দেখো ভাইয়া, at the beginning of his career, তার ক্যারিয়ারের শুরুতে সে কি ছিল? একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করো। স্কুল টিচার, কলেজ টিচার, টিচারও নাউন, স্কুলও নাউন, ঠিক আছে ভাইয়ারা পুরা? তো এইরকম ভাবে কোয়েশ্চেনগুলো আসবে। তারপর আসবে ভাইয়ারা পুরো পোস্ট Modifier. পোস্ট Modifier থেকে এভাবে পাওয়া হয়, ইনফিনিটিভ ব্যবহার করতে হবে অ্যাজ পোস্ট Modifier হিসাবে। প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে। প্রেজেন্ট পার্টিসিপল মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, আমরা জানি অলরেডি। পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে পোস্ট Modifier হিসেবে। পাস্ট পার্টিসিপল মানে বি থ্রি আমরা জানি। অ্যাপোজিটিভ ব্যবহার করতে হবে। অ্যাপোজিটিভ মানে হচ্ছে নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দিতে বলে তোমাকে, ঠিক আছে ভাইয়ারা পুরা? নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য বলে। Appositive is a noun phrase that comes after another noun phrase. Okay, noun সম্পর্কে এক্সট্রা তথ্য দিতে হবে। Adverb as post Modifier, adverb ব্যবহার হতে পারে পোস্ট Modifier হিসেবে, যেমন properly, slowly, quickly, suddenly, really, highly, attentively, usually, heavily, poorly, well, much, soon, also, even. এই জাতীয় অ্যাডভার্বগুলো ব্যবহার হতে পারে। আমরা একটু দেখার ট্রাই করি।
Some proper steps should be taken, কিছু প্রপার স্টেপ গ্রহণ করা হয়েছে। Pre modify sorry use an infinitive to pre modify the verb, হ্যাঁ টু পোস্ট হবে না, টু মডিফাই দেওয়া, হ্যাঁ to post modify the verb, হ্যাঁ ভার্বকে মডিফাই করার জন্য ইনফিনিটিভ ব্যবহার করতে হবে, ঠিক আছে। Some proper steps should be taken, কিছু প্রপার স্টেপ গ্রহণ করা উচিত। কি করার জন্য ভাইয়া? টু রিমুভ করাপশন, করাপশন দূর করার জন্য, টু স্টপ করাপশন, যে কোনো একটা দেওয়া, সমস্যা নেই। তারপর আসো ভাইয়া, my cousin went to London, আমার কাজিন লন্ডনে গিয়েছে। এখানে কি বলছে দেখো, use an infinitive to modify the verb, to post modify the verb থাকবে, হ্যাঁ। His study in law, দেখো ভাইয়া my cousin went to London, আমার কাজিন লন্ডনে গেছে, কেন ভাইয়া? His study in law, law নিয়ে পড়াশোনা করা বোঝা গেছে, তার মানে টু কন্টিনিউ দিলাম আমি, টু, আচ্ছা লেখা আছে টু কমপ্লিট, টু কন্টিনিউ, যে কোনো একটা দাও তুমি, ঠিক আছে ভাইয়ারা পুরা। To complete, to continue, to plus ভার্বের ফর্ম, ইনফিনিটিভ ব্যবহার করছি আমরা, ঠিক আছে ভাইয়ারা পুরা, ডান। তারপরে দেখো ভাইয়া দুই নাম্বার কি বলছে, এটা আমরা সর্বজনীন পড়ছি, প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের আইএনজি ফর্ম, পাস্ট পার্টিসিপল মানে বি থ্রি ফর্ম। এটা আগে বসতো প্রি মডিফাই the নাউনের ক্ষেত্রে, পোস্ট মডিফাই the নাউনের ক্ষেত্রে এখন পরে বসবে, এই হচ্ছে তোমার পার্থক্য। এখন আসো আমরা একটু দেখি, use a present participle to post modify the verb. My M B A, I will get into job, আমি একটা জব খুঁজছি। এখন হচ্ছে use a present participle to post modify the verb, ভার্বকে modify করার জন্য। দেখো my M B A, my M B A, I will get into job, তাহলে আমার এমবিএ শেষ করেই তো ভাইয়া আমি একটা জব খুঁজবো, তাই না? তাই তো। তাহলে ভাইয়া ফিনিশিং, ফিনিশিং দা, ফিনিশিং দিলাম জাস্ট, দা দেওয়া লাগবে না। ফিনিশিং মাই এমবিএ, আমার এমবিএ শেষ করে বা কমপ্লিটিং মাই এমবিএ, লেখা আছে এখানে কমপ্লিটিং, হ্যাঁ কমপ্লিটিং মাই এমবিএ, আমার এমবিএ শেষ করে I will get into a job, আমি একটা চাকরি খুঁজবো। তারপর দেখো ভাইয়া having, use a past participle, ভাইয়া হ্যাভিং এর পরে এমনিতে বি থ্রি বসে, ঠিক আছে। Having dash his meal he went to sleep last night, সে তার খাবার শেষ করে কি করবে ভাইয়া?
ঘুমিয়েই ছিল, সে তার খাবার শেষ করে, খাবার কমপ্লিট করে ঘুমিয়েছিল। হ্যাভিং কমপ্লিটেড শেষ করে, হ্যাভিং এন্ড শেষ করে, এন্ডেড, হ্যাঁ কমপ্লিটেড এন্ডেড যে কোনো একটা, হ্যাভিং টেকেন যে কোনো একটা দাও, বি থ্রি ফর্ম হয়ে যাবে। ঠিক আছে ভাইয়ারা আপুরা, যেহেতু পাস্ট পার্টিসিপল ফর্ম বলছে। তারপর আসবে তিন নম্বরে, সাধারণত দুটি নাউন বা নাউন ফ্রেজ পাশাপাশি বসে একই ব্যক্তি বা বস্তুর ব্যাপারে অতিরিক্ত তথ্য প্রদান করবে, বা একই ব্যক্তি বা বস্তু সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করবে। Shahjahan dash build the Taj Mahal which is really dash place. আচ্ছা, এখানে বলছে প্রি মডিফাই the noun, আর এখানে বলছে ইউজ অ্যান অ্যাপোজিটিভ। আমাদের ফোকাস হচ্ছে অ্যাপোজিটিভের উপরে। Shahjahan build the Taj Mahal, এইটুকু বললে কিন্তু হয়ে যায়। শাহজাহান সম্পর্কে আমরা এক্সট্রা তথ্য দিব। হ্যাঁ, শাহজাহান, দেখো ভাই এখানে একটা কমা আছে, আরো একটা কমা দেব, ওই দুইটা কমার মাঝখানে এক্সট্রা তথ্যটা থাকবে। এটা হলো ভাই অ্যাপোজিটিভ, নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে এক্সট্রা তথ্য দিবে। শাহজাহান কে ছিল ভাইয়া? এম্পায়ার অফ দিল্লি, মানে হচ্ছে ভাইয়া দিল্লির সম্রাট। ঠিক আছে ভাইয়া, শাহজাহান এম্পায়ার অফ দিল্লি, দিল্লির সম্রাট শাহজাহান। ঠিক আছে ভাইয়া, তাহলে শাহজাহান সম্পর্কে এই এক্সট্রা তথ্য দিচ্ছি, এটাকেই বলে তোমার অ্যাপোজিটিভ। ওকে, আবার এখানে বলছে ভাইয়া প্লেসের কথা, pre modify the noun, pre modify the noun বললে বা প্রি মডিফাই the noun বা অ্যাজ অ্যাডজেক্টিভ এভাবে থাকতে পারে। এটা বললে ভাই একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো আমরা, ঠিক আছে। তাহলে which is really Shahjahan যে তাজমহলটা তৈরি করছে সেটা সত্যিকার অর্থে কি ভাইয়া, কেমন place? Attractive place, charming place, যেখানে একটা দাও wonderful place. Okay, that's it. তারপর আসো ভাইয়ারা বললাম চার নাম্বার কি বলছে আমাদেরকে দেখো, ভার্বের অবস্থা যে বোঝায় বা ভার্বকে যে মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে। এটা কি পড়ার বিষয়? পড়ার বিষয় না। You have to complete your preparation, তোমাকে তোমার প্রস্তুতি সম্পন্ন করতে হবে। পোস্ট মডিফাই the verb বললে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে, just post modify the verb বললে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। দেখছো, পোস্ট মডিফাই the verb আছে। You have to complete your preparation, তোমার প্রস্তুতি শেষ করতে হবে। To get a good grade, good grade পাওয়ার জন্য, ভালো রেজাল্ট পাওয়ার জন্য তোমার প্রস্তুতি কমপ্লিট করতে হবে। You have to complete, have to complete, তোমাকে প্রস্তুতি শেষ করতে হবে। কিভাবে ভাইয়া? কিভাবে? তুমি একটা দাও ভাইয়া, ফুললি, পরিপূর্ণভাবে, প্রপারলি, যথাযথভাবে, ঠিক আছে ভাইয়া, যে কোনো একটা দাও, হয়ে যাবে। Work dash until you are done, যতক্ষণ না কাজ শেষ হয়, তুমি কাজটা শেষ করতে পারছো ততক্ষণ কাজ করতে থাকো। তাহলে ওয়ার্ক একটা ভার্বের পরে একটা অ্যাডভার্ব ব্যবহার, ওয়ার্ক হার্ড দাও তুমি, ঠিক আছে। ওয়ার্ক টায়ারলেসলি, নিরলসভাবে পরিশ্রম করো যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো, ঠিক আছে ভাইয়ারা বোনা। তাহলে পোস্ট মডিফাই the verb বললে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছো ভাইয়া।
বেশি না, এই দশটা স্টেপের মাধ্যমে তোমার মডিফায়ারকে আমি একদম পানি করে দিয়েছি। আর তুমি ভাইয়া বসে থাকলে হবে না, মডিফায়ারের এই ক্লাসটা করার পরে তুমি একা একা প্র্যাকটিস করার ট্রাই করো। যদি কোনো কিছু না বোঝো, কোনো বোর্ড যদি সমস্যার সমাধান করতে গিয়ে আটকে যাও, জাস্ট ভাইয়াকে কমেন্টের মাধ্যমে জানাও, ভাইয়া এই বোর্ডটার সমাধান করে দেন, আমি ইনশাল্লাহ প্রস্তুত আছি, যা লাগবে আমি দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আর যারা ভাইয়ার সাথে প্রিপারেশন নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো, কোনো প্রকার কোনো সমস্যা নাই। A to Z English first paper second paper A to Z complete করে দেবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও। নেক্সট কোন ক্লাসের ভিডিও চাও ভাইয়াকে অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।